কিরাম করে আঙুল খাচ্ছে একবার দেখো। আঙুল খেতে হেবি ভালো লাগে। নিয়ান ঘুমিয়ে পড়ো, 12টা 10 হয়ে গেছে আবার, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। কোন দিক তাকাচ্ছে, কোন দিকে তাকাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে শুধু, না ঘুমিয়ে। এক্ষুনি রাতে 1টা বেজে যাবে। আবার আবার ওই দিক ফিরে শোয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাল সকালে অনুষ্ঠান বাড়ি যেতে হবে। হ্যাঁ,
এক্ষুনি
আনতে গিয়েছিলাম, ওরও দাউদ রয়েছে রফিকদের বাড়ি, সে ছাড়ে না।
কই দেখি চোখ পুড়ে গেছে না।
তাহলে আর আমার শুধু অন্না ধরে।
শুধু তুমি ক্যাপ পড়েছো আবার? ক্যাপ পড়েছো?
অনুষ্ঠান বাড়ি কমপ্লিট, চলো বাড়ি যাই।
বাচ্চা সব লিজিস তো?
মন্টু ভাই একটা কফি দাও তো। মন্টু ভাই, তোমার ভিডিও করতে আসিনি আমি এখানে, ছাড়ো। খেয়েছো? ভালো করে খেয়েছো?
না,
কেন খাওনি কেন?
খিদে নেই।
তোমার জন্য কফি নিয়েছি। ফুচকা খেয়েছিলে ভালো করে?
না,
কিছু ভেবে আসে না, কি ব্লগার হবো।
আর এক কাপ, আর এক কাপ আনতে,
হ্যাঁ, এক কাপ আমি খেয়েছি, এক কাপ তুমি খাবে, হয়ে যাবে।
আর একটু আনতে।
এই যে বাচ্চারা কেমন খেলা করছে দেখো। আগে এই বাগানটা যখন কাদা মাটি ছিল তখন আমরা খেলে বেড়াতাম, এখন ঢালাই রাস্তা হয়ে গেছে। আগের থেকে আমাদের পাড়া একটু ডেভেলপ হয়েছে ভাই বলো। এই ইমন চলে যাচ্ছে, কচি ইমন দাদা বাড়ি যাচ্ছে। আমি এই কুকুর দুটো খানা বাড়ি ডেকে নিয়ে যাচ্ছি। আয় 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 আয়, তোর দাউদ রয়েছে, আয় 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 আয়, চল, তোদের দাউদ আছে, চল, আয় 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 আয়, চল চল কালু, হায় হায় আয় আয়।
এই দেখো তোমার জন্য চুড়মুড় এনেছি। কফিটা খেয়ে এলেছো? চুড়মুড় খাও। আব্বু ঘুমিয়ে পড়েছে? বেড়াতে যাবে না? হুম?
হুম।
আব্বু ওটো বেড়াতে যাবে। এই দেখো তুমি মোজা টোজা কিছু খুলি না, এই অবস্থায় ঘুমাচ্ছে।
তুমি একটু খাও।
আমার খাতে হবে না, আমি খেয়েছি। তো পড়াবো, চলো চলো চলো। ও তেলা পোকা ছাড়ো, ওটো এসো এসো এসো। কোথায় যাচ্ছ? সেই ওখানে চলো, সেই ওখানে, এই ওখানে চলো। এবার পানিগুলো বোড়াও তুমি।
নতুন পিক আসতেছে, এই নতুন পিক বলছি, ওল্ড ফ্রেন্ড চলে এসেছে।
পারবে? পানি বোড়াতে পারবে না?
এই
ওটো ওটো, সেই ওপরে উঠতে হবে।
17 তারিখ
হাত যায় না
ঠিক আছে, যদি চলে আসে তোর কান কাটতে হবে।
কচি? হাত যায় না? আর আসবে?
ঠিক আছে।
জুতো ভালো করে পরে লেছো? কি হয়েছে? জুতো ছিঁড়ে গিয়েছে? কিরম করে পড়েছো? যা, কি হবে এবার? কি করে ছিঁড়েছো? এসো এসো, বাইকে এসো, উঠে বসো। হাতে তোলো দেখি ওটা। কি করেছো ওটা ছিঁড়ে? হ্যাঁ, বদমাইশ ছেলে। এবার এবার লজ্জা লেগে গেছে, লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাইক হ্যান্ডেল ঘোরাও না, হ্যান্ডেল ঘোরাও না, হ্যান্ডেল ঘোরাস নে বাবা। কি খাবে তুমি? কি খাবার? কি খাবার? গাড়ি খাবার কিরকম?